শিবায় ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায় ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, রামেশ্বরায়।
ভগবান শিবকে সর্বোচ্চ ঈশ্বর হিসেবে মানা হয়। তিনি ত্রিমূর্তি, অর্থাৎ শিব, বিষ্ণু ও ব্রহ্মার অংশ হয়েছিলেন। তাই সবার প্রত্যেক দিন বাড়িতে শিব পুজো করা খুবই ভালো। তাকে বলা হয় পরম শক্তি, যা মহাদেব নামে পরিচিত। মানা হয় যে বাড়িতে প্রত্যেক দিন শিব পুজো করা হয়, সমস্ত নেতিবাচকতা বর্জন করে এবং শনিকে দূরে রাখে। তাই এই সর্বশক্তিমানের আশীর্বাদ ও সুফল অর্জনের জন্য আমি প্রত্যেক দিন কীভাবে শিব পুজো করে থাকি সেই ভিডিওই এখন আমি শেয়ার করছি। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আমার সকল বন্ধুদের কাছে একটি অনুরোধ করব, আমার ভিডিওটা সম্পূর্ণরূপে দেখুন এবং ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, মূল পর্বে যাওয়া যাক। দেখুন, প্রথমেই আমি ঠাকুরের সমস্ত ফুল জোগাড় করে নিয়েছি, মানে আমি যা পেয়েছি। তো একটি থালায় আমি সব ফুল সাজিয়ে নিয়েছি এবং সাদা চন্দন সব ফুলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আজকের পুজোতে লাগবে সাদা চন্দন। আর এখন আমি স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে প্রথমে এসেছি। এখন আমি আচমন করে নিচ্ছি। ওং নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। তারপর আরেকবার হাতটি গঙ্গা জল দিয়ে ধুয়ে নেব। তারপর সমস্ত ফুলে আমি এখন একটু গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছি। এখন আমি একটি পাত্র নিয়ে নিচ্ছি, একটি তামার পাত্র। তার মধ্যে আমি পরিষ্কার শুদ্ধ জল দিয়ে পূর্ণ করে নিচ্ছি। বাবা ভোলানাথের অভিষেকের জল। সেই জলটাকে এখন আমি জলের মধ্যে একটু ফুলের পাপড়ি, তারপর একটু চন্দন এবং গোলাপ ফুলের পাপড়ি যদি আপনাদের কাছে থাকে তাহলে অবশ্যই দেবেন, নয়তো হলুদ ফুল দিয়ে দেবেন। আর একটু চন্দন, সাদা চন্দন, আর তার সঙ্গে একটু অগুরু মিশিয়ে বাবা ভোলানাথের অভিষেকের জলটা আমি প্রথমেই তৈরি করে নিলাম। একটি থালার মধ্যে, সেই ফুলের থালার মধ্যে আমি এখন রেখে দিচ্ছি। আর একটি পাত্র নিয়ে নিয়েছি, এখানে আমি চন্দন দিয়ে ওম চিহ্নটি এঁকে নিচ্ছি। এখানে আমি বাবাকে বসাবো এবং অভিষেক করাবো।
কয়েকটি দূর্বা আমি জোগাড় করতে পেরেছি, তাই এখন দূর্বা এবং বেলপাতা চন্দন সহযোগে সেই ফুলের থালার মধ্যে আমি রেখে দিচ্ছি। একটি বেলপাতা দিয়ে বাবাকে এখানে আমি বসিয়ে তারপর অভিষেক করাবো। আমার কাছে একটি পাথরও আছে, আমি সেই পাথরটিকে শিব মেনে আমি পুজো করি। তো আমি সবসময় শিবলিঙ্গের পাশেই এই পাথরটি আমি রেখে দিই। শিবরূপেই পূজা করি, তার জন্য ত্রিশূল এবং নন্দী মহারাজ একসাথেই রেখেছি। এখন আমি অভিষেক করাবো। প্রথমে একটু ঘি মাখিয়ে নেব আমি বাবা ভোলানাথ, এবং আমি পাথরটিকে যে ভোলানাথ হিসেবে পুজো করি সে পাথরটির মধ্যেও ভালোভাবে ঘি মধু দিয়ে আজকে আমি অভিষেক করাবো। প্রত্যেক দিন আমি ঘি মধু এবং শুদ্ধ জল দ্বারাই অভিষেক করাই। প্রত্যেক সোমবার প্রত্যেক সোমবারে চেষ্টা করি দুধ, দই এবং ঘি, মধু এবং শর্করা সহযোগে বাবাকে পঞ্চামৃত তৈরি করে অভিষেক করানোর। আমার ঘরের শিবলিঙ্গটা মানে রঙটা একটু উঠে গেছে, তো চেষ্টা করছি আমি একটা নতুন শিবলিঙ্গ বাড়িতে এনে আবার প্রতিষ্ঠা করার জন্য। আর পুরনোটা যদি নতুনটা আনা হয় তারপর মন্দিরে দিয়ে দেব। আর এই পাথরটা তো আমার কাছে আছেই, তার জন্য আমার মনে সেরকম মানে দুর্বলতা আর মানে হয় না মনে। তো ওই পাথরটাকে আমি ভোলানাথ হিসেবে যেহেতু পুজো করি, তো ঘি এবং মধু দিয়ে ভালোভাবে আমি নন্দী মহারাজ, ত্রিশূল সব কিছুর মধ্যে আমি ঘি মধু ভালোভাবে মাখিয়ে দিচ্ছি। বলা হয় যে প্রত্যহ শিবলিঙ্গকে ঘি মধু মাখিয়ে অভিষেক করানোই উচিত, এবং যে বাড়ির শিবলিঙ্গ যত বেশি চকচক করে তার সংসারের সব কিছুই চকচক তত বেশি করে। এখানে আরেকটি কথা বলে রাখি বন্ধুরা, বাড়িতে প্রত্যহ যদি নিত্য পূজা করার জন্য শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা হয় তাহলে হাতের মুঠো করে বুড়ো আঙ্গুলের সমান শিবলিঙ্গ আনতে হয়, নয়তো হাতের বুড়ো আঙ্গুল থেকে একটু বড়, এর থেকে বড় বাড়িতে আনা সেটি শুভ বলে মনে করা হয় না। এর থেকে বড় মন্দিরে থাকে, কিন্তু বাড়িতে নিত্য পূজার জন্য হাতের বুড়ো আঙ্গুলের সমান, নয়তো বুড়ো আঙ্গুল থেকে একটু বড়। আর সাদা শিবলিঙ্গ বাড়িতে পুজো করা ভালো নয়। বাড়িতে প্রত্যহ পুজো করার জন্য কালো শিবলিঙ্গই আনা উচিত।
আর সাদা শিবলিঙ্গ যদি বাড়িতে থাকে তাহলে মন্দিরে দিয়ে দেবেন, আর বাড়িতে নিত্য পূজা করার জন্য কালো শিবলিঙ্গই পুজো করবেন। এখন আমি অভিষেক করিয়ে নিচ্ছি। আমি যে জলটি প্রস্তুত করেছিলাম সেই জল দ্বারা বাবা ভোলানাথকে অভিষেক করে নিচ্ছি। ঘি মধু মাখিয়ে নিয়েছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে আপনারা অভিষেক করতে পারেন, নয়তো মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলেও অভিষেক করানো যায়। অভিষেক করানোর পর অবশ্যই একটু আরতি করে নিতে হয়। তার জন্য আমি একটু ধূপকাঠি এবং তেলের প্রদীপ দ্বারা একটু বাবা ভোলানাথকে আরতি করিয়ে তারপরে বাবাকে একটি পরিষ্কার কাপড় দিয়ে মুছে তারপর একদম সিংহাসনে বসিয়ে দেব। এখানে একটি আমি পাথরের থালা রেখেছি, যেখানে আমি বাবা ভোলানাথকে প্রত্যেক দিন এখানে বসাই অভিষেক করানোর পর। তো এখানে আমি আমার শিবলিঙ্গ, পাথর, নাগরাজ এবং ত্রিশূল, নন্দী মহারাজ একসাথে আমি বসিয়ে নিই এবং সেখানে বসিয়ে তারপর কিন্তু অবশ্যই একটু আরতি করে নিতে হয়। তো আমি ধূপকাঠি এবং তেলের প্রদীপ তো আগেই জ্বালিয়ে নিয়েছি, সেই দ্বারা আমি এখন একটু আরতি করে তারপর আমি চন্দন পরিয়ে নেব। এখন আমি চন্দন বাবা ভোলানাথকে চন্দনের তিলক করে দিচ্ছি, সাদা চন্দনের তিলক। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এখন আমি তারপর নন্দী মহারাজ, আমার সেই যাকে আমি ভোলানাথ রূপে পুজো করি সেই পাথর এবং ত্রিশূলকেও আমি চন্দনের তিলক করে দিচ্ছি একে একে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তারপর বেলপাতার মধ্যে আমি চন্দনের ফুটা পরিয়ে নিচ্ছি তিনটি করে। আমি আজকে পাঁচটি বেলপাতা জোগাড় করেছি। বাবা একটি বেলপাতাতেই সন্তুষ্ট। তো আপনারা একটি, পাঁচটি, তিনটি, যতটি মানে সাধ্য যতগুলি আপনারা বাবা ভোলানাথকে দিতে পারেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ফুল দিয়ে এখন আমি বাবা ভোলানাথকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি এবং বাবা ভোলানাথের পছন্দের আমি ধুতরা ফুলও আজকে জোগাড় করতে পেরেছি। আপনাদের কাছে যেই ফুলেই থাকবে জোগাড় করতে পারবেন, সেই ফুল দ্বারাই আপনারা নিত্য পূজা করতে পারবেন। আর যদি সম্ভব হয়, যদি পান, তাহলে অবশ্যই আপনারা নীল অপরাজিতা, ধুতরা, আকন্দ বাবার পছন্দের, তাহলে আপনারা দেবেন। কিন্তু গন্ধবিহীন যে কোনো ফুল দিয়েই বাবা ভোলানাথকে পুজো করা যায়।
তিনটি শিউলি ফুলও আমি জোগাড় করতে পেরেছি, আমি বাবাকে সেই ফুলগুলিও অর্পণ করে দিচ্ছি। তারপর দূর্বা, এখানে পাঁচটি দূর্বা বাবাকে আমি নিবেদন করছি। প্রত্যেক দিন চেষ্টা করবেন দূর্বা নিবেদন করেন, আর যদি না হয় তাহলে প্রত্যেক সোমবার নিবেদন করার চেষ্টা করবেন। এবং একটি গোলাপ ফুল, আপনাদের যা মনোবাসনা আছে এই সেই ফুলের মধ্যে বলে বাবার চরণে নিবেদন করবেন। প্রত্যেক দিন অভিষেক করানোর পর অখণ্ড কয়েকটি আতপ চাল বাবাকে অর্পণ করার চেষ্টা করবেন। এতে আমাদের সমস্ত রকম আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়া যায়। এবং সিদ্ধিপাতা বাবা অতি পছন্দের, তাই বাবাকে আমি প্রত্যেক দিন একটু সিদ্ধিপাতা এবং আতপ চাল নিবেদন করার চেষ্টা করি। সব কিছু দেওয়ার পর বাবাকে একটু জল আবার নিবেদন করতে হয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এখন আমি ভোগ নিবেদন করছি। আমার ঘরে যা থাকে প্রত্যেক দিন আমি তা দিয়েই পুজো করি এবং সোমবার চেষ্টা করি দুধের বানানো কোনো সন্দেশ দ্বারা পুজো করতে। আর প্রত্যেক দিন বাতাসা, কিশমিশ, মিশ্রি যাই থাকে আমার ঘরে আমি তা দিয়েই বাবা ভোলানাথকে আমি নিত্য পূজা করি। আরতি করার জন্য প্রথমে আমি একটি তেলের প্রদীপ জ্বালিয়ে নিয়েছি বাবার অভিষেক করানোর সময়। এখন আমি সেই তেলের প্রদীপের মধ্যে একটু কর্পূর দিয়ে দিচ্ছি এবং ধূপকাঠি আমি আগেই দুটি ধূপকাঠি জ্বালিয়ে নিয়েছি। এখন আমি ধূপকাঠি এবং কর্পূরের তেলের প্রদীপ দ্বারা আরতি করে নেব। এবং প্রত্যেক সোমবার চেষ্টা করি একটি ঘিয়ের প্রদীপ এবং একটি তেলের প্রদীপ, কর্পূর এবং পঞ্চপ্রদীপ ধুনো দ্বারা আমি বাবার আরতি করার চেষ্টা করি। আর এমনি নিত্য পুজোতে আমি ধূপকাঠি এবং তেল এবং কর্পূরের প্রদীপ দ্বারা বাবাকে আমি আরতি করে থাকি।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय, नमः शिवाय, हर हर भोले नमः शिवाय, नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। रामेश्वराय शिव रामेश्वराय, हर हर भोले नमः शिवाय।
रामेश्वराय शिव रामेश्वराय हर हर भोले नमः शिवाय।
আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা রাখছি আপনাদের ভালো লেগেছে এবং দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং কমেন্টে অবশ্যই লিখবেন জয় ভোলানাথের জয়।
हर हर भोले नमः शिवाय नमः शिवाय ॐ नमः शिवाय हर हर भोले नमः शिवाय। रामेश्वराय शिव रामेश्वराय हर हर भोले नमः शिवाय। रामेश्वराय शिव रामेश्वराय हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय ॐ नमः शिवाय हर हर भोले नमः शिवाय। नमः शिवाय ॐ नमः शिवाय हर हर भोले नमः शिवाय।